তুই ছাই হবি না, তোর আগুনে তুই ওদেরকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিবি।
চল।
চল, আজকে তোর মনটা ভালো করে নিয়ে আসি।
ফোন দিলাম সাথী, বললো যাইতাছি, আর কতক্ষণ লাগবে ওরা আসতে? মেয়েটাকে নিয়ে।
বুবু কেমন আছো? আমি সাথী যেটা বলি বলি তাই করি।
হ, তা তো দেখতে পাইতাছি।
বুবু জানো তো গ্রামের মাইয়া, ওর বাপেরে বুঝাই আনতে আমার একটু কষ্ট হইছে।
হ্যাঁ বুঝছি, দেখে তো গ্রামের মেয়ে মনে হয়। শোন সাথী, গ্রামের মেয়ে কি আবার চেহারা তো খুব সুন্দর আছে।
আমি জানি বুবু, মাইয়া তোমার পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ ওইসে, এখন অনেক দূর থেকে আইছিস, ওকে বল ঘরে যেয়ে ফ্রেশ নিতে।
যা যা মা ঘরে যা, এই ঘরটাই তোর।
খালা, আমার না কেমন একটু ভয় ভয় লাগতেছে।
আরে ভয় কিসের, কোনো ভয় নাই, আমি আছি না, যা ঘরে যা।
ঠিক আছে।
বুবু আমার কিন্তু আনতে অনেক টাকা খরচা হইছে, এবার কিন্তু টাকাটা বাড়াই দিতে হবে।
তুই টেনশন করিস না, ব্যবসা ভালো হয় টাকা বাড়িয়ে দেবো।
আচ্ছা তাহলে বিকাশে পাঠাই দিই।
হ্যাঁ যাও, হ্যাঁ বিকাশে পাঠিয়ে দেবো, যাও।
নানি কেমন আছো?
ভালো আছি।
নানি নতুন কিছু আছে নাকি আগে পুরানি?
নতুন তো আইছে এক পাখি আজ।
তাই নানি, নতুন পাখি আইছে,
হ্যাঁ
মন হয়তো অনেক সুন্দর তাই না?
হ্যাঁ, দেখতে অনেক সুন্দর, গ্রামের মেয়ে তো।
তাহলে বন্ধু বুঝতেছো তো নতুন পাখি আইছে।
তুই এই জায়গায় নিয়ে আইছিস মন ভালো করার লিগা?
হরে বেটা, তোর মনটা খারাপ, তুই এই জায়গা আইসোস, দেখ তোর মনটা ভালো হয়ে যাইবো। আমি তোর বন্ধু না?
ও
অনেক কষ্ট করে জেল তো খাইটা বাইরে হলি তাই না? এবার একটু এনজয় কর, তোর মনটা ভালো হয়ে যাইবো। আর আমি তো তোর পাশে আছি।
ঠিক আছে।
আচ্ছা নানি, নতুন পাখিটা কোন রুমে আছে?
এই রুমে আছে নতুন পাখি।
ও আচ্ছা বন্ধু, তাহলে তুমি নতুন মানুষ, তুমি নতুন পাখিটার কাছে যাও, আমি পুরান একটার কাছে যাই। আচ্ছা বন্ধু, তুমি এই রুমে যাও, যাও আছে বন্ধু যাও। আচ্ছা নানি, তাহলে আমি এই রুমে যাই।
হ্যাঁ যাও ওই রুমে যাও।
যাই নানি।
দেখ নতুন মেয়ের কপাল অনেক ভালো, আইতে না আইতে আমার কাস্টমারের অভাব নেই।
কি ব্যাপার, শুয়ে রইছেন কে? ও বুঝতে পারছি।